ও কি জানি, হ্যাঁ কে জানি কে কথা বলে আপনারে? কত কথা শুনতে হয়।
আম্মু আছে, আম্মু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন লাইভে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তার পাশাপাশি একটা করে লাইক করে দেন সবাই। কোরাবিও 103। হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। আসেন একটু গল্প করি, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলেও কেউ খারাপ কমেন্ট করবেন না। সবাই চলে আসেন, না হলে কিন্তু ম্যাডাম চলে যাবে। ম্যাডামের কাছে ওয়াদাবদ্ধ হওয়া আছে, যদি আপনারা কেউ না আসেন তাহলে সবাই। আচ্ছা, কি জানি কইলাম, খাওয়া দাওয়া করছেন কি দিয়ে? তারপরে কিছু তো কইলেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সালামের উত্তরটা তো দিবেন সবাই। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই যদি পারেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন।
সবাই একটু কমেন্ট করি, কে কোথা থেকে লাইভটা দেখতেছি একটু কমেন্ট করি। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে কি করব, লাইক করে দিব। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধুরা সবাই কেমন আছেন আপনারা? আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কেউ কিছু বলে না। আপনাদের ওখানে ঠান্ডা না গরম? ঠান্ডা।
হ্যাঁ।
কেমন ঠান্ডা, কেমন?
অল্প অল্প, মানে দিনে গরম থাকে, রাতে ঠান্ডা হয়।
আচ্ছা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই চলে আসেন।